আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কাশিশ কসমেটিক্সে। আজকে দেখাবো ওনাদের ভাইরাল ক্রিম এবং হচ্ছে সাবান। ভাইরাল ক্রিম এবং সাবান দেখাবো। আমাদের সাথে আছেন হোসেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কি আপু, সবসময় দোয়া করি যাতে আমিও ভালো থাকি, আপনিও ভালো থাকেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই ভালো থাকুক, এটাই চাই।
আচ্ছা, জি,
তো যাই হোক আপা, যদিও আজকে একটু আমাদের একটু মর্মান্তিক একটা ঘটনা, তার মধ্যেও আসলে সবারই একটু মনটা খারাপ, বাচ্চাদের বিষয় তো সবার একটু মন খারাপ। যাই হোক, আল্লাহ ওদের বেহেশত নসিব করুক। তো আপা, সেই বিখ্যাত সেই দুবাই ক্রিম, কি আর বলবো, এটা সবসময় তো এটা আমি আপনার পেজে এটা অলওয়েজ আমরা দিয়ে থাকি, এটা সব সময় আপনার মাধ্যমে আমাদের বিশ কোটি যারা ভিউয়ার্স আছে সবাই জানে যে কেয়াপুর পেজ মানেই তো কাশিস, কেয়াপুর পেজ ধারাই তো কাশিসে সবকিছু, অনলাইনে সবকিছু।
দুবাই ক্রিম, হ্যাঁ। জি,
তো এটা হচ্ছে আপু আমাদের মেস্তার জন্য ইয়ালোটা।
হুম
এটা নিয়ে আসলে বলার আমাদের কিছু নেই, আমাদের ভিউয়ার্স যারা আছে তারা সবাই ভালো জানে যে কাশিসের দুবাই ক্রিম হচ্ছে দুইটা ভার্সন, একটা হচ্ছে মেস্তার জন্য আর একটা হচ্ছে হোয়াইটিং এর জন্য। মেস্তাটা অবশ্যই আপনারা ডেফিনেটলি রাতে ইউজ করবেন। রাতে যখন ইউজ করবেন, আপনারা কেউ ফেস ওয়াশ ইউজ করেন, কেউ সোপ ইউজ করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো সাথে আমাদের এই কোজিক সান সোপটা ইউজ করবেন।
হুম হুম হুম
এটা একদম একটা ফ্রেগ্রেন্স ফ্রি একটা সোপ এবং খুব লাইট ওয়েট একটা সোপ, ভাইরাল একটা সোপ।
ভাইরাল একটা সোপ।
এই সোপটা দিয়ে সুন্দর করে আপনি ফেসটা ওয়াশ করে প্রতিদিন রাত্রেবেলা যদি মেস্তা থাকে, মেস্তার প্রতিটা অংশে সুন্দর করে এইভাবে দিয়ে দিবেন, দিয়ে আলতো করে মিশিয়ে দিয়ে শুয়ে থাকবেন।
আচ্ছা, হোয়াইটটা কি হোয়াইটেনিং এর জন্য?
জি আপা, হোয়াইটটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য, ঠিক আছে? জাস্ট আমি একটু ব্লাইন্ডিং এর সিস্টেমটা একটু দেখিয়ে দিচ্ছি আপা, একদম স্মুথলি মিশে যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে
মেস্তার ক্রিমটা আপনার শুধু এভরিডে ওয়ান টাইম ইউজ করবেন, শুধু রাতে।
ঠিক আছে।
এবার চলে আসি আপা ফেয়ারনেসের দিকে। ফেয়ারনেস ক্রিমটা এভরিডে আপনার টু টাইমস ইউজ করলে, ইচ্ছে করলে ইউজ করতে পারবেন। আপনার দুপুরে শাওয়ারের পরে যে কোনো ময়শ্চারাইজার না দিয়ে আপনারা আমাদের দুবাই হোয়াইটেনিং ক্রিমটা ইউজ করেন এবং রাতেও দিতে পারবেন এটা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কি হলো আমি একটু বলি।
জি আপু,
মেস্তারটা আপনারা শুধু নাইট টাইম ইউজ করবেন, ঠিক আছে?
ইয়েস, জি
আর এইটা নাইট টাইম ইউজ করবেন, অ্যান্ড যদি আরো বেশি ফলাফল পেতে চান দেন দিনেও গোসলের পর ইউজ করতে পারেন, ঠিক আছে?
ইউজ করতে পারবেন। কি আপু, এটার আরো একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আন্ডার আই সার্কেলের জন্য।
হুম হুম
অনেকে আমরা ইন্ডিভিজুয়ালি আন্ডার আই ক্রিমটা কিনে থাকি, তা আপনারা ইন্ডিভিজুয়ালি আন্ডার আই ক্রিমটা না কিনে আমাদের এই দুবাই ক্রিমটা চোখের নিচে অ্যাপ্লাই করে দিবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, তাহলে আন্ডার আইয়ের ব্ল্যাক, আচ্ছা সেটাও চলে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
আন্ডারে যে ব্ল্যাক স্পটটা আছে সেটা চলে যাবে, সেটা চলে যাবে ইনশাআল্লাহ,
আর এই যে কোজিক সোপটা আছে, এটা কিন্তু আপনারা ইউটিউব গুগল সার্চ করে দেখতে পারেন, এটার কিন্তু অনেক পজিটিভ রিভিউ আছে, হ্যাঁ, এবং ওনাদেরটা কিন্তু একদম অথেন্টিক।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। কি আপু, আমি আপনার মাধ্যমে প্রত্যেকটা ভিউয়ার্সের বলে দিই, কোজিকসান সাবানটা বিশেষ করে যখনই কিনবেন একদম প্লেনটা কিনবেন। এখানে কিন্তু আবার এটা আছে যে এটা ছাপ লেখা, এটা কোজিক সান লেখা। আমি কাগজটা খুলে আপনাকে দেখিয়ে দিই আপনার মাধ্যমে, তাহলে ভিউয়ার্সদের হয়তো জিনিস কিনতে হয়তো ঠকতে হবে না কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদেরকে একটু বুঝিয়ে দিব যে আসলে অরিজিনালটা কিভাবে বুঝবে।
বুঝিয়ে দেওয়ার জন্য যা সাবানটা খুলে দেখাচ্ছি, দেখেন একদম প্লেন। আমাদের সাবানটা কিন্তু একদম প্লেন, কোনো সিল করা নাই, একদম প্লেন, একদম নন ফ্রেগ্রেন্স, কোনো ফ্রেগ্রেন্স, লাইট ওয়েট একটা জিনিস।
হুম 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 হুম
যেটা দেখবেন ছাপ দেয়া আছে কোজিক লেখা, ওইটাই হচ্ছে ফেক।
খোদাই করে লেখা যেটা, মানে একটু আসল আসল বোঝানোর জন্য খোদাই করে লিখে দিয়েছে, seal করে দিয়েছে যেটাকে বলা হয়।
খোদাই করে লেখা যেটা আপু সাবানের উপরে, ওইটা হচ্ছে ফেক প্রোডাক্ট, খোদাই করে লিখে দেয়। হ্যাঁ, thank you, সুন্দর করে। আর প্রাইস নিয়ে এটা বলার আর কিছুই নেই, বর্তমান প্রেক্ষাপটে প্রত্যেকটা জিনিসের ঊর্ধ্বগতি। তা আমরা আসলে আমাদের ভিউয়ার্সদের কথা চিন্তা রেখে আমরা কোনোটাই বাড়েনি, আমাদের সে আগের দামটাই আছে, সে আমরা আগের জায়গায় আছি।
আগের জায়গায় আছে,
আমাদের দুবাই ক্রিম সাতশো টাকা, কোজিক সান তিনশো টাকা, এক হাজার টাকা টোটাল কমপ্লিট।
মানে হচ্ছে এক হাজারে কমপ্লিট।
এক হাজার টাকার মধ্যে সুন্দর। এবং এটা আমি আবারও বলে দিই, যেটা আমার শ্রদ্ধা ইউসুফ ভাই সবসময় বলে থাকে আমাদের পেজে, আমার দুবাই ক্রিমে যদি কোনো রকম কোনো ওয়ার্কিং হচ্ছে না, money back guarantee, money back guarantee, money back guarantee, hundred percent.
আচ্ছা, তাহলে কি বলা বলা যায়, প্রোডাক্টগুলো একটু দেখি।
জি আপু, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এগুলো আপনারা ইউজ করবেন নির্দ্বিধায়, এবং যদি মনে করেন যে কাজ হচ্ছে না তাহলে কিন্তু আপনারই লাভ, টাকা পেয়ে যাবেন।
হচ্ছে না, মানি ব্যাক গ্যারান্টি
আর যদি মনে করেন কাজ হচ্ছে তাও কিন্তু আপনার লাভ, আপনার ফেস ক্লিন হয়ে গেল, তাই না?
অবশ্যই
দারুণ ব্যাপার কিন্তু।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে,
এবং পনেরো বিশ বছরে যারা পুরনো মেস্তায় ভুগতেছেন, একবার একটু কাশিসের দুবাই ক্রিমটা নিয়ে একবারের জন্য প্লিজ ইউজ করে রাখেন, এটা আমাদের রিকোয়েস্ট।
তাদেরও ট্রাই করে দেখবেন। ট্রাই করলেও লস নাই, না করলেও আপনাদের লস নাই, ঠিক আছে?
লস নাই, কারণ টোটালি এটা ধরেন একটা ব্যাংকের অ্যাকাউন্টের মতো আপনি জমা রেখে যাচ্ছেন। আমাদের দুবাই ক্রিম আপনি উপকৃত হলে আপনি আবার আরেকবার কিনবেন, আপনি উপকৃত হচ্ছেন না, আপনি মানিটা টোটালি ব্যাক পেয়ে যাবেন।
হুম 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 মানিটা ব্যাক পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ কি আপু, পুরো পুরো কমপ্লিট।
ঠিক আছে, এক হাজার টাকায় পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। কাশিস কসমেটিক্স থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ওনাদের শপটা হচ্ছে জি এর আটান্ন, জি এর আটান্ন নাম্বার শপ।
আটান্ন।
আর নাম্বার থাকবে স্ক্রিনে, এই দুইটা নাম্বারই কিন্তু দিয়ে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।